আসসালামু আলাইকুম, welcome to my channel Nasima's kitchen. আজকে আমি তৈরি করব ক্ষীরের পাটিসাপটা। ক্ষীরের পাটিসাপটা তৈরি করতে আমার যা যা লাগছে, এখানে আমি ময়দা নিয়েছি দেড় কাপ, যেটা আমরা রুটি পরোটা করি। আর নিচে ক্ষীর, ক্ষীরটা আমি কিনে নিয়েছি। এরকম দুইটা কন্টেনার ক্ষীর কিনেছিলাম, একটা কন্টেনার দিয়ে পিঠা তৈরি করে আমরা খেয়ে ফেলেছি। যখন এটা করছি আপনাদের সাথে শেয়ার করলাম। আর লাগছে ওয়ান ফোর্থ কাপ চিনি, হাফ কাপ গুঁড়ো দুধ, লবণ স্বাদ মতো আর ঘি। বিসমিল্লাহির রহমানির রহিম। একটা বোল নিয়ে নিলাম, আমরা এখন ময়দাটা নিয়ে নিচ্ছি। এখানে আমি দেড় কাপ ময়দা দিলাম, আপনারা আপনাদের প্রয়োজন মতো দিবেন। চিনি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ, আর গুঁড়ো দুধ দিলাম হাফ কাপ, আর এক চিমটি লবণ। সবগুলো শুকনো উপকরণ আমরা একসাথে মিশিয়ে নিব। এভাবে মিশিয়ে নিলে ব্যাটারটা খুব ভালো সুন্দর তৈরি হবে আর দলা পেকে যাবে না। আমাদের শুকনো উপকরণগুলো মিশানো হয়ে গিয়েছে। এখন আমরা পানি দিয়ে দিচ্ছি, একেবারে রুম টেম্পারেচারের পানি। একেবারে অনেক পানি দিয়ে দিব না, আমরা মিশাতে থাকবো, লাগলে পরে দেওয়া যাবে। খুব ভালোভাবে নেড়ে নেড়ে মিশ্রণটা তৈরি করতে হবে, চিনিটা যেন খুব ভালোভাবে গলে যায়। আমাদের মিশ্রণটা একটু পাতলা করতে হবে, আর একটু পানি অ্যাড করে দিচ্ছি। এটাও খুব ভালোভাবে নেড়ে নেড়ে আমরা একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। যে চিনিটাও গলে গিয়েছে, আমাদের মিশ্রণ রেডি। মিশ্রণটা এরকম হবে, এর থিকনেসটা হবে এরকম। চুলে একটা প্যান বসিয়ে দিলাম, আমাদের প্যানটা গরম হয়ে গিয়েছে। এখন ঘি ব্রাশ করে দিচ্ছি। এক চামচ বেটার নেব, এভাবে আমরা প্যানে ঢেলে দিব। একটা জিনিস মনে রাখতে হবে এখানে, প্যানটা যেন হাই হিট হয়ে না থাকে। আমরা এটা মিডিয়াম ফ্লেম, আমরা যখন ব্যাটারটা দিব মিডিয়াম ফ্লেমে থাকবে, তাহলে ব্যাটারটা সুন্দরভাবে প্যানে সেট হয়ে যাবে। আর হাই হাই হিটে থাকলে ব্যাটারটা উঠে উঠে আসবে। একটা সাইড হয়ে গেলে আমরা উল্টে দিব। যখন এরকম একটু ফুলে ফুলে উঠবে তখন আমরা এটা উল্টে দিচ্ছি।
সাবধানে উল্টে দিতে হবে। দুইটা সাইড উল্টে নিলে পিঠাটার স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। যখন এই পাশটা হালকা ফুলে উঠবে আমরা এটা তুলে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা আবার প্যানে ঘি ব্রাশ করে দিব। প্রতিটা বারই আমরা ঘি ব্রাশ করে দিব। এক চামচ ব্যাটার দিয়ে এভাবে ছড়িয়ে দিচ্ছি মিডিয়াম ফ্লেমে রেখে। ওটা হতে থাক, আমরা এপাশে ক্ষীরটা দিয়ে দিচ্ছি। ক্ষীরটা এভাবে একটা সাইডে পুরোটা এভাবে ভরে দিতে হবে যেন পুরো পিঠাটাতে ক্ষীরটা সমানভাবে থাকে। এই ক্ষীরটা স্বাদটা এতটা ভালো, খেয়ে সবাই খুব পছন্দ করেছে আমাদের ঘরে। আমি আবার যখন ক্ষীরটা দিয়ে পিঠা তৈরি করতেছি তা আপনাদের সাথে শেয়ার করলাম। আর ক্ষীর তো আমরা তৈরি করতে পারি, আপনারা সবাই পারেন। দুধ জাল দিয়ে দিয়ে ঘন করে ক্ষীরটা তৈরি করতে হবে। এই পিঠাটা আমাদের হয়ে গিয়েছে, আমরা উল্টে দিচ্ছি। এভাবে প্রতিটা পিঠে আমরা দুইটা সাইড উল্টে নিব আর প্রতিবার ঘি ব্রাশ করে দেব। আবার ক্ষীর দিয়ে দিচ্ছি আমরা, এবার হাত দিয়ে আমরা ভাঁজ দিয়ে দিব। সেম প্রসেস আমরা সবগুলো পিঠা তৈরি করে নিব। একদম ইজি রেসিপি, খুব সহজে অল্প সময়ে তৈরি করে ফেলা যায়। যারা কখনো পিঠা তৈরি করেন না তারাও করতে পারবেন। ক্ষীরটা তৈরি করে তো আমরা ফ্রিজে রেখে দিতে পারি। একটা সেট হয়ে গেলে উল্টে দিব। আমরা এবার পিঠাটা তুলে নিব। এখন শীতকাল, পিঠা খাওয়ার সময়। অন্য সময় পিঠা খাওয়া যায়, তবে শীতকালে পিঠা খাওয়ার মজাই আলাদা। আমার চ্যানেলে বেশ কয়েকটা পিঠার রেসিপি আছে, আপনারা যারা পিঠা খেতে পছন্দ করেন দেখে নিতে পারেন। দুধ চিতই, তিলের পিঠা, তালের পিঠা, স্পাইসি খোলার পিঠা, পুরি পিঠা, ছাইনা পিঠা, একটু ফিউশন করে করা আছে স্পাইসি ছাইনা পিঠা, আরও বেশ কয়েকটা পিঠা আছে। আপনাদের যার যেটা পছন্দ দেখে নিতে পারে। একইভাবে আমরা অয়েল ব্রাশ করে ঘিটা ব্রাশ করে দিচ্ছি। ঘিটা ব্রাশ করে দিয়ে দিয়ে একটা সাইড হওয়ার পর উল্টে নিচ্ছি। ঘিটা ব্রাশ করে দিলে পিঠার ভিতরে একটা ঘিয়ের সুন্দর একটা অ্যারোমা থাকে, ওটা খাওয়ার সময় খুবই ভালো লাগে। আমাদের পিঠাগুলো তৈরি হয়ে গিয়েছে। আমি একটা পিঠা কেটে দেখাচ্ছি পিঠাটা কেমন সফট হয়েছে। আমি ময়দা দিয়ে পিঠাটা তৈরি করলাম। ময়দা দিয়ে পিঠাটা তৈরি করলে আপনি তিন চার দিন পরে খেলেও পিঠাটা একই রকম সফট থাকবে, এটা শক্ত হয়ে যাবে না। কিন্তু চাউলের গুঁড়া দিয়ে পিঠাটা করলে যখন ঠান্ডা হয়ে যায় একটু হার্ড হয়ে যায়, এরকম সফট থাকে না। এটা এমন একটা পিঠা বাচ্চা বড় সবাই পছন্দ করে। আর সবচেয়ে বড় কথা হলো এটা তৈরি করতে খুব একটা সময় লাগে না। এখানে আমি গুঁড়ো দুধ ইউজ করেছি, আপনারা চাইলে লিকুইড দুধ ইউজ করতে পারেন, আবার কেউ চাইলে একদম দুধ নাও দিতে পারেন। তৈরি হয়ে গেল আমাদের মজাদার ক্ষীরের পাটিসাপটা। এভাবে একবার তৈরি করে দেখুন, ভালো লাগবে ইনশাল্লাহ।